Israel ও ইরানের মধ্যে উত্তেজনা নতুন নয়, তবে এবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী israel katz যে তথ্য প্রকাশ করেছেন তা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। সম্প্রতি ইসরায়েলের একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম চ্যানেল 13-কে দেওয়া সাক্ষাৎকারে প্রতিরক্ষা মন্ত্রী কাটজ স্পষ্টভাবে জানিয়েছেন, সাম্প্রতিক ১২ দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার পরিকল্পনা করছিল, তবে উপযুক্ত সুযোগ না মেলায় সে হামলা বাস্তবায়িত হয়নি। কাটজ আরও দাবি করেন, এই ধরনের অভিযানের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমতির প্রয়োজন নেই, যা আগের কিছু রিপোর্টের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। কারণ এর আগে কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছিল ওয়াশিংটন নাকি ইসরায়েলের এই পরিকল্পনার ছাড় দেয়নি। তবে ইসরায়েল স্পষ্ট জানিয়ে দিল, এই ধরনের সিদ্ধান্ত তারা একাই নিতে সক্ষম। তাদের এই সিদ্ধান্তের মাঝখানে নাক গলানোর জন্য আমেরিকাকে প্রয়োজন নেই। প্রতিরক্ষা মন্ত্রীর এই বক্তব্যের পর মধ্যপ্রাচ্যের রাজনীতির বিশেষজ্ঞরা বলছেন, এটি ইসরায়েলের তরফ থেকে একটি কৌশলগত বার্তা। ইরানের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার সাহস ও সক্ষমতা তেল আবিবের আছে। কাটেজের দাবি, ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ডের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা মৃত হওয়ার পর khamenei নিজের সমস্ত সরাসরি যোগাযোগ বন্ধ করে দেন এবং গোপনে আস্তানায় প্রবেশ করেন। বর্তমানে ৮৬ বছর বয়সী আয়াতুল্লাহ আলী khamenei কোথায় আছেন তা নিয়ে অনেক জল্পনা তৈরি হয়েছে। ইসরায়েলি গোয়েন্দাদের দাবি, khamenei এখন তেহরানের কোনো গোপন বাংকারে লুকিয়ে আছেন। তাকে পাহারা দিচ্ছে এমন একটি বিশেষ ইউনিট, যার অস্তিত্ব ইরানের নিরাপত্তা ব্যবস্থার বড় অংশের কাছে অজানা। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের সর্বোচ্চ নেতাকে নিশানায় নেওয়ার কথা প্রকাশ্য বলা ইসরায়েলের কৌশলেরই অংশ। এর মাধ্যমে ইরানের মধ্যে আতঙ্ক তৈরি হয় ও রাজনৈতিক চাপ তৈরি করতে চায় তেল আবিব। তবে ইরানের তরফ থেকে এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নতুন করে সামরিক সংঘাতের সংখ্যা আরও বেড়ে গিয়েছে। বিশেষজ্ঞদের মতে, শীর্ষস্থানীয় নেতৃত্বকে নিশানায় নেওয়ার হুমকি সাধারণত বড় মাপের যুদ্ধের ইঙ্গিত বহন করে। যদিও ইসরায়েল সরাসরি হামলা চালাতে পারেনি, তবে এই বক্তব্য ইরান ও তার মিত্র দেশগুলোর মধ্যে অস্বস্তি বাড়িয়ে তুলছে। বিশ্ব রাজনীতির নজর এখন ইরান ইসরায়েলের পরবর্তী পদক্ষেপের দিকে। khamenei কি সত্যি আত্মগোপনে রয়েছে, নাকি এটি ইসরায়েলের রাজনৈতিক প্রচারণা, সেটাই বড় প্রশ্ন।